প্রেম একটি কোমল সম্পর্ক যা বিশ্বাস, সম্মান ও বোঝাপড়ার উপর ভিত্তি করে টিকে থাকে। তবে অনেক সময় আমাদের ছোট ছোট ভুলগুলো সম্পর্কের মধ্যে বড় সমস্যা সৃষ্টি করে। এখানে প্রেমের ক্ষেত্রে সবচেয়ে বড় দশটি ভুল তুলে ধরা হলো। অতিরিক্ত প্রত্যাশা করা। আমরা যখন কাউকে ভালোবাসি তখন তার কাছ থেকে বিশেষ কিছু প্রত্যাশা করাটা স্বাভাবিক, কিন্তু যদি আমরা বাস্তবতাকে উপেক্ষা করে সম্পর্কের প্রতি মাত্রাতিরিক্ত প্রত্যাশা রাখি, তাহলে সেই প্রত্যাশাগুলো পূরণ না হলে হতাশা জন্ম নেয়। অনেক সময় আমরা চাই আমাদের প্রিয়জন সবসময় আমাদের অনুভূতি বুঝবে, আমাদের জন্য সময় দেবে, সবসময় আমাদের মতো করে চলবে। কিন্তু এটি বাস্তবসম্মত নয়। প্রত্যেকেরই ব্যক্তিগত জীবন, সমস্যা, দায়িত্ব থাকে। তাই অতিরিক্ত প্রত্যাশা সম্পর্কের জন্য ক্ষতিকর হতে পারে। অবিশ্বাস ও সন্দেহ করা। বিশ্বাস হলো একটি সম্পর্কের মূল ভিত্তি। যদি সম্পর্কের মধ্যে বিশ্বাস না থাকে তাহলে সেটা টেকসই হয় না। অনেক সময় ছোট ছোট সন্দেহ থেকে বড় সমস্যা তৈরি হয়, যেমন প্রেমিক বা প্রেমিকা কোথায় গেল, কার সাথে কথা বলল, সামাজিক মাধ্যমে কার পোস্টে লাইক দিল। এসব নিয়ে সন্দেহ করা সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়িয়ে দেয়। সম্পর্কের মধ্যে অবিশ্বাস এলে একজন আরেকজনের প্রতি স্বাচ্ছন্দ্য বোধ করে না, যার ফলে ভালোবাসার জায়গা ধীরে ধীরে কমে যেতে পারে। তাই বিশ্বাস রাখতে হবে এবং পারস্পরিক বোঝাপড়া বাড়াতে হবে। অতিরিক্ত নিয়ন্ত্রণ করার চেষ্টা। অনেক সময় আমরা নিজেদের ভালোবাসার মানুষকে খুব বেশি ভালোবাসার কারণে তাকে নিয়ন্ত্রণ করতে চাই। যেমন, তুমি এই পোশাক পরো না, ওই বন্ধুর সাথে কথা বলো না, এই জায়গায় যেও না ইত্যাদি। এই নিয়ন্ত্রণ শুরুতে ছোট মনে হলেও ধীরে ধীরে এটা সম্পর্কে দমবন্ধ অনুভূতি তৈরি করে। ভালোবাসার মধ্যে স্বাধীনতা থাকা জরুরি। একজন মানুষকে যদি তার মতো করে বাঁচতে না দেওয়া হয় তাহলে সে ধীরে ধীরে সম্পর্ক থেকে সরে যেতে পারে। প্রেম মানে বাঁধন নয়, বরং একে অপরকে বোঝা এবং স্বাধীনতা দেওয়া। অতীত ভুলে না থাকা। প্রত্যেক মানুষেরই একটা অতীত থাকে, যেখানে সুখ, দুঃখ, ভুল, সাফল্য সব কিছুই থাকতে পারে। কিন্তু যদি কোনো সম্পর্কের মধ্যে অতীত নিয়ে বারবার আলোচনা করা হয়, পুরনো ভুলগুলো মনে করিয়ে দেওয়া হয়, তাহলে সেটা বর্তমান সম্পর্কের জন্য ক্ষতিকর হয়। যেমন, তুমি আগে এমন করেছিলে, তোমার আগের সম্পর্কের মতো এখনও একই ভুল করছো ইত্যাদি কথা একজনের আত্মবিশ্বাস নষ্ট করতে পারে এবং সম্পর্কের মধ্যে নেতিবাচক প্রভাব ফেলে। অতীতকে মেনে নিয়ে ভবিষ্যতের দিকে তাকানোই বুদ্ধিমানের কাজ।
পর্যাপ্ত সময় না দেওয়া। কোনো সম্পর্ক যত ভালো হোক না কেন, যদি তাতে পর্যাপ্ত সময় না দেওয়া হয় তাহলে সেটি ধীরে ধীরে ফিকে হয়ে যেতে পারে। বাস্তবতার কারণে যদি একজন আরেকজনকে যথেষ্ট সময় না দেয় তাহলে মানসিক দূরত্ব তৈরি হয়। অনেক সময় দেখা যায় প্রেমিক প্রেমিকা দুজনেই খুব ব্যস্ত, কিন্তু সময়ের অভাবে একজন অপরজনের প্রতি অভিযোগ করতে শুরু করে। সম্পর্কের জন্য মানসিকভাবে উপস্থিত থাকা জরুরি। তাই প্রতিদিন অন্তত কিছু সময় একসাথে কাটানো, ফোনে কথা বলা বা ছোট ছোট মেসেজ দেওয়া সম্পর্ককে উজ্জীবিত রাখতে সাহায্য করে। যোগাযোগের অভাব। প্রেমের মধ্যে সবচেয়ে বড় শক্তি হলো যোগাযোগ। অনেক সময় দেখা যায় একজন কিছু নিয়ে কষ্ট পেলেও তা প্রকাশ করে না, বরং মনে মনে চেপে রাখে। এভাবে জমতে থাকা অভিমান একসময় বড় সমস্যা তৈরি করে। সম্পর্কের মধ্যে খোলামেলা কথা বলাটা জরুরি। যদি কোনো বিষয়ে মন খারাপ হয় তাহলে সেটা স্পষ্টভাবে বলাই ভালো। একে অপরকে বুঝতে হলে অবশ্যই নিয়মিতভাবে নিজেদের অনুভূতিগুলো প্রকাশ করতে হবে। নিজের আত্মসম্মান বিসর্জন দেওয়া। অনেক সময় ভালোবাসার নামে আমরা নিজেদের আত্মসম্মান বিসর্জন দিয়ে দিই। যেমন প্রিয়জন আমাদের খারাপ আচরণ করলেও সহ্য করা, অসম্মান করলেও কিছু না বলা, সব কিছুতেই নিজেকে ছোট মনে করা। এটা কখনোই ভালোবাসার সঠিক রূপ নয়। প্রকৃত ভালোবাসায় একজন অন্যজনকে সম্মান করে এবং সমানভাবে মূল্যায়ন করে। যদি কোনো সম্পর্কে আত্মসম্মান বারবার ক্ষুণ্ণ হয় তাহলে সেটি আর সুস্থ সম্পর্ক থাকে না। ছোট ছোট বিষয় নিয়ে অতিরিক্ত ঝগড়া করা। কোনো সম্পর্কে ঝগড়া এড়ানো সম্ভব নয়, কারণ দুটি মানুষের চিন্তা ও অভ্যাস সবসময় একরকম হয় না। কিন্তু যদি খুব ছোটোখাটো বিষয়ে নিয়মিত তর্ক বিতর্ক হয় তাহলে সম্পর্কের মধ্যে নেতিবাচকতা বাড়ে। অনেক সময় দেখা যায় একে অপরের ভুল শুধরে দেওয়ার নামে টানা অভিযোগ করা হয়, যা সম্পর্কে উষ্ণতা নষ্ট করে ফেলে। তাই বুঝে শুনেই তর্ক করা উচিত এবং অহেতুক ঝগড়া এড়িয়ে চলা ভালো। অন্যদের সাথে তুলনা করা। অনেক সময় আমরা আমাদের প্রেমিক বা প্রেমিকাকে অন্য কারোর সাথে তুলনা করি, যেমন ওদের সম্পর্ক অনেক সুন্দর, আমরা কেন এমন নয়, অথবা ওর প্রেমিক প্রেমিকা তো এত কিছু করে, তুমি পারো না কেন। এই ধরনের তুলনা সম্পর্কের জন্য অত্যন্ত ক্ষতিকর। প্রত্যেক সম্পর্কের নিজস্বতা আছে, তাই অন্যদের দেখে নিজেদের সম্পর্কে নেতিবাচক ধারণা তৈরি করা ঠিক নয়, বরং নিজেদের মতো করে সম্পর্ককে সুন্দর করা উচিত। ভালোবাসা প্রকাশ না করা। অনেকে মনে করে ভালোবাসা মনের মধ্যে থাকলেই যথেষ্ট, আলাদাভাবে প্রকাশ করা দরকার নেই। কিন্তু বাস্তবে ভালোবাসা প্রকাশ না করলে সম্পর্কের উষ্ণতা কমে যেতে পারে। একটি ছোট প্রশংসা, আদর, সময় দেওয়া কিংবা ভালোবাসি বলা সম্পর্ককে আরও বেশি গভীর করে তুলতে পারে। ভালোবাসা শুধু মনে রাখলে হয় না, বরং তা অনুভব করানো জরুরি।
প্রেম কখনো নিখুঁত জিনিস নয়, বরং এটি ভালোবাসা, বোঝাপড়া ও বিশ্বাসের সমন্বয়ে গড়ে ওঠে। সম্পর্ককে সুন্দর ও টেকসই করতে হলে এই ভুলগুলো এড়িয়ে চলতে হয়। সত্যিকারের ভালোবাসা তখনই পরিপূর্ণ হয় যখন আমরা একে অপরকে বোঝার চেষ্টা করি, সম্মান করি এবং সব ভুল ত্রুটি কাটিয়ে সম্পর্ককে এগিয়ে নিয়ে যাই।